দেখো বন্ধুরা, এই হচ্ছে কেদারনাথ যাওয়ার রাস্তা। আমরা ওই রাস্তা দিয়ে যাচ্ছি। চারিদিকে পুরো সান্নাটা হয়ে গেছে। এখন এখন যেহেতু কোনো যাত্রা নেই, তাই জন্য যাত্রার জন্য সব হোটেল থেকে সবকিছু ফাঁকা হয়ে গেছে। আমরা এখন সোনপ্রয়াগের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো সব হোটেল পুরো ফাঁকা। আমি এই পুলের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, তো নিচে মন্দাকিনী নদী বয়ে যাচ্ছে, তার গর্জন শুনতেই পাচ্ছ আশা করি। দেখো তার মন্দাকিনী নদীর গর্জন। এখানে মা লক্ষ্মীর মূর্তি রয়েছে, চলো দর্শন করিয়ে নিয়ে আসছি। মা সরস্বতী রয়েছে, ভোলে বাবা রয়েছে, সবাই রয়েছে, দেখে আসছি। আমাদের আমার আরোগ্য ভোলেনাথ। এখানে ঘটনাটা হলো, মা এখানে রক্তবীজের অন্ত করেছিল, করে এখানেই সে অন্তর্ধান হয়ে যায়। তা এখানে বছরে দুর্গা অষ্টমীর দিনকেই ওই মাকে পুজো করা হয়, কিন্তু সব পাওয়ার অফ করে পুরোহিতরা রাত্রিবেলা সেই পূজা করে। এখান থেকে ছ কিলোমিটার ট্র্যাক করে গেলে এখানে কালীশিলা দেখা যাবে। এখান থেকে ছ কিলোমিটারের ট্র্যাক। তো মা রক্তবীজকে এই পৃথিবীকে তার অত্যাচার থেকে বাঁচানোর জন্য মা তার অন্ত করেছিল। জয় মা কালী। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে দিও।